আওয়ামী লীগের কার্যক্রম সচল করা নিয়ে বিশাল সুখবর দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, জানিয়ে দেশের রাজনীতিতে চলছে তুমুল আলোচনা।
এদিকে আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করল নির্বাচন কমিশন ইসি।
কয়েকটা দিন, দিন না বলে কয়েক ঘন্টা বলাই ভালো। আগামী তেরোই নভেম্বর বাংলাদেশ অবরুদ্ধ হতে চলেছে। অবরুদ্ধ করার ডাক দিয়েছে আওয়ামী লীগ।
এদিকে চব্বিশ ঘন্টার মধ্যে দেশে ফিরবেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এদিকে তথাকথিত ক্যাঙ্গারু কোর্টে বিচারের নামে প্রহসন ও অবৈধ দখলদার ফ্যাসিস্ট ইউনূসের পদত্যাগের দাবিতে রাজধানীতে ফেনী এক আসনের আওয়ামী লীগ নেতা কর্মীদের বিক্ষোভ মিছিল।
একাত্তরের হাতিয়ার অবৈধ টার্মিনাল, অবৈধ টার্মিনাল, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে।
এদিকে ইউনূস প্রতারক, ছাত্র আন্দোলন ছিল সন্ত্রাসী হামলা, বিচার করতে দেশে ফেরার প্রত্যয় শেখ হাসিনার। এদিকে শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, অবৈধ ট্রাইব্যুনাল মানি না মানব না, বিক্ষোভ মিছিল ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ। এদিকে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে হাউস অব লর্ডসের সদস্য অ্যালেক্স কার্লাইলের উদ্বেগ। এদিকে আইসিটি ট্রাইব্যুনালের বিচারের নামে প্রহসন ও অবৈধ দখলদার ফ্যাসিস্ট ইউনূসের পদত্যাগের দাবিতে নেত্রকোনা জেলা আওয়ামী লীগের মশাল মিছিল। এদিকে বাংলাদেশে ফের সংখ্যালঘুদের ওপর হামলা, এবার গির্জা লক্ষ্য করে ছোড়া হলো ককটেল বোমা।
Breaking news, breaking news, breaking news. দর্শক বন্ধুরা, দুই কোটি কর্মী ঢাকার উদ্দেশ্যে রওনা করে দিলেন আওয়ামী লীগের। আপনারা অনেকেই জানেন আওয়ামী লীগের এই সমন্বয়কারীরা যে পরিমাণ মব জাস্টিস, গণহত্যা এবং গণকারী মামলা, দখলবাজিতা একের পর এক এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আওয়ামী লীগের উপরে চালিয়ে যাচ্ছে। এটা রুখে দেওয়ার জন্যই আওয়ামী লীগের দুই কোটি কর্মী সোহেল তাজ এবং ফারাজ করিমের নির্দেশে দুই কোটি কর্মী ঢাকা দখল করার জন্য রওনা করে দিলেন।
অবশেষে আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করল নির্বাচন কমিশন ইসি।
আজকের দিনটি বাংলাদেশের রাজনীতিতে এক ঐতিহাসিক মোড় এনে দিয়েছে। বহু বিতর্ক, উত্তেজনা, আলোচনা ও সমালোচনার পর অবশেষে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার করল নির্বাচন কমিশন ইসি। আজকের পর থেকে আওয়ামী লীগের ওপর আর কোনো নিষেধাজ্ঞা থাকছে না। আজ বিকাল চারটার দিকে নির্বাচন কমিশন ভবনের সামনে সংবাদ সম্মেলনে নির্বাচন কমিশনের মুখপাত্র জানান, দেশের গণতান্ত্রিক ধারা রক্ষার স্বার্থেই এই সিদ্ধান্ত কার্যকর করা হলো। তিনি আরও বলেন, বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ, তাছাড়া আন্তর্জাতিক মহলও আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করলে সেই নির্বাচন বৈধতা দেবে না। কমিশনের মুখপাত্রর এই ঘোষণার পর রাজনীতিতে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। এদিকে ইসির এই ঘোষণার পর আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজধানীর বিভিন্ন এলাকায় বিক্ষোভ মিছিল করে। দীর্ঘদিন পর নিষেধাজ্ঞা তোলায় নেতাকর্মীদের মধ্যে স্বস্তি ফিরে আসে।
মাত্র কয়েকটা দিন, দিন না বলে কয়েক ঘন্টা বলাই ভালো। আগামী তেরোই নভেম্বর বাংলাদেশ অবরুদ্ধ হতে চলেছে। অবরুদ্ধ করার ডাক দিয়েছে আওয়ামী লীগ। দলের তরফ থেকে বলা হয়েছে, আওয়ামী লীগকে বাদ দিয়ে বৃহত্তর মানুষের সমর্থনকে অগ্রাহ্য করে বাংলাদেশে ভোট করতে দেওয়া হবে না। যেদিন তারা এই কর্মসূচির ডাক দিয়েছে সেদিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাজা ঘোষণার দিন জানাবে। ট্রাইব্যুনালের বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার শুনানি শেষে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে এই কথা বলেন। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আওয়ামী লীগ এই কর্মসূচি নিয়েছে। দলীয় সূত্রে পাওয়া খবর উদ্ধৃত করে বাংলাদেশ এবং ভারতের একাধিক গণমাধ্যম জানিয়েছে, আগামী তেরোই নভেম্বর বাংলাদেশে অচল করার পরিকল্পনা নিয়েছেন হাসিনার অনুগামীরা। কার্যক্রম শুরু হচ্ছে অবশ্য দুদিন আগে দশই নভেম্বর থেকে। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানকের কথায়, গত বছর পাঁচই আগস্ট আমাদের দলনেত্রীকে হত্যার চক্রান্ত করেছিল মৌলবাদীরা। সেটা করতে না পেরে তথাকথিত আদালতের মাধ্যমে রায় চাপাচ্ছে। তেরো তারিখ ঢাকা শহরের অফিস আদালত সব বন্ধ করে দেওয়া হবে। বাংলাদেশের মানুষ মোহাম্মদ ইউনূসকে চায় না।
এদিকে চব্বিশ ঘন্টার মধ্যে দেশে ফিরবেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দীর্ঘদিন ভারতে অবস্থান করার পর অবশেষে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দেশে ফিরছে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই খবর প্রকাশের পর সারা দেশে উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে নেতাকর্মীদের মাঝে। দলের একাধিক কেন্দ্রীয় নেতা জানিয়েছেন, যারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে এবং নেত্রীর নামে বিভিন্ন মামলা দিয়েছে তাদের এবার কঠিন জবাব দেবেন শেখ হাসিনা। হাসিনা ফিরে আসার খবরে রাজধানী ঢাকায় জড়ো হচ্ছেন লক্ষ লক্ষ আওয়ামী লীগ নেতাকর্মীরা। শেখ হাসিনার এই প্রত্যাবর্তনে দলের প্রাণ ফিরে পাবে। নেতাকর্মীদের ভাষ্য, শেখ হাসিনা পাশে থাকলে আওয়ামী লীগকে কেউ দামিয়ে রাখতে পারবে না। এদিকে ইউনূস প্রতারক, ছাত্র আন্দোলন ছিল সন্ত্রাসী হামলা, বিচার করতে দেশে ফেরার প্রত্যয় শেখ হাসিনার। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রতারক এবং যে ছাত্র আন্দোলনের মুখে তার সরকারের পতন হয়েছিল তাকে সন্ত্রাসী হামলা বলে অভিহিত করেছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বর্তমানে ভারতের নয়াদিল্লিতে অবস্থানরত শেখ হাসিনা দেশে ফিরে বিচার নিশ্চিত করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন। একটি আসন্ন বই এবং সংবাদ সংস্থা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এই বিস্ফোরক মন্তব্য করেন। তিনি অভিযোগ করেন, তার সরকারের পতনের পেছনে আমেরিকার মদতপুষ্ট ষড়যন্ত্র ছিল এবং ডক্টর ইউনূস তাতে সহায়তা করেছেন। দীপ হালদার, জয়দীপ মজুমদার ও শহীদুল হাসান খোকনের লেখা ইনশাআল্লাহ Bangladesh the story of an unfinished revolution বইটিতে শেখ হাসিনাকে উদ্ধৃত করে বলা হয়েছে, আমেরিকার নির্দেশে গত বছরের জুলাই আগস্ট মাসে বাংলাদেশের সন্ত্রাসী হামলার ষড়যন্ত্র, অর্থায়ন এবং বাস্তবায়নের পেছনে ইউনূস ছিলেন। তিনি একজন প্রতারক, যিনি নিজের উচ্চ আকাঙ্ক্ষার জন্য দেশকে ধ্বংস করেছেন। এখন তিনি ও তার সহযোগীরা দেশ লুটপাট করছেন। দিল্লিতে নিজের অবস্থানের কথা নিশ্চিত করে রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে হাসিনা আরও বলেন, দেশে একটি বৈধ সরকার গঠিত হলে এবং সাংবিধানিক শাসন ফিরে এলে তিনি দেশে ফিরতে চান। তিনি বলেন, আমি অবশ্যই দেশে ফিরতে চাই যতক্ষণ সেখানে একটি বৈধ সরকার থাকে, সংবিধান সমুন্নত থাকে এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকে। তিনি আরও জানান, আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগকে প্রতিদ্বন্দ্বিতা করতে বাধা দিলে তার দলের লক্ষ লক্ষ সমর্থক নির্বাচন বর্জন করবে। এদিকে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে হাউস অব লর্ডসের সদস্য অ্যালেক্স কার্লাইলের উদ্বেগ। বাংলাদেশের চলমান রাজনৈতিক অস্থিরতা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন যুক্তরাজ্যের হাউস অব লর্ডসের সদস্য অ্যালেক্স কার্লাইল। এক বিবৃতিতে তিনি বলেন, দুই হাজার চব্বিশ সালের পর থেকে দেশটির রাজনৈতিক অস্থিরতা আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে বড় ধরনের উদ্বেগের বিষয় হয়ে উঠেছে। লর্ড কার্লাইল জোর দিয়ে বলেন, আগামী জাতীয় নির্বাচন যেন অতীতের ভুলের পুনরাবৃত্তি না হয় এবং তা অবশ্যই অংশগ্রহণমূলক, অন্তর্ভুক্তিমূলক, স্বাধীন ও নিরপেক্ষভাবে অনুষ্ঠিত হতে হবে। তিনি আরও আহ্বান জানান, নির্বাচনের প্রক্রিয়াটি স্বাধীন আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মাধ্যমে পর্যবেক্ষণ করতে হবে, যাতে গণতান্ত্রিক মানদণ্ড নিশ্চিত হয়। তিনি বলেন, বাংলাদেশের সব শ্রেণী পেশার মানুষকে এই প্রক্রিয়ায় অংশ হতে হবে এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর পুনর্জাগরণ ও সংস্কৃতিতে অবদান রাখতে হবে। বাংলাদেশের চলমান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি সম্পর্কে তিনি উল্লেখ করেন, এই বিচার প্রক্রিয়া চলমান থাকলেও এবং বর্তমান কাঠামোতে জরুরি সংস্কার প্রয়োজন, যাতে এটি আন্তর্জাতিক মানে উন্নীত হয়। তিনি যোগ করেন, বিচারগুলো স্বচ্ছ, ন্যায্য ও সংবিধান এবং আইনের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধাশীল হতে হবে। সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করে লর্ড কার্লাইল বলেন, সংখ্যালঘুরা বর্তমানে যথেষ্ট চাপের মধ্যে রয়েছে। তাদের নিরাপত্তা রাষ্ট্র ও রাজনৈতিক প্রতিপক্ষ উভয়ের কাছ থেকে নিশ্চয়তা দিতে হবে।
এছাড়া বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির দিকে রয়েছে বলেও তিনি উল্লেখ করেন। তার মতে, আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে পুনর্গঠনের মাধ্যমে শক্তিশালী করতে হবে এবং আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠা করা এখন সময়ের দাবি। এদিকে বাংলাদেশে ফের সংখ্যালঘুদের ওপর হামলা, এবার গির্জা লক্ষ্য করে ছোড়া হলো ককটেল বোমা। ফের ইউনূসের বাংলাদেশে আক্রান্ত সংখ্যালঘুর দল, এবার গির্জা লক্ষ্য করে চলল বোমা হামলা। রাজধানী ঢাকার অদূরে কাকরাইলের নামী গির্জায় এই হামলার ঘটনার কথা নিশ্চিত করেছে পুলিশ। তবে দুষ্কৃতকারীরা এখনও অধরা, তাদের খোঁজে তল্লাশি চলছে। জানা গিয়েছে, দুই বাইক আরোহী গির্জার দরজা লক্ষ্য করে বোমা ছোড়ে। তারা কারা শনাক্ত করা যায়নি। তবে এই ঘটনার পর ফের বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠে গেল।